আসসালামু আলাইকুম। এটা সেকেন্ড পার্ট, ডে 16-র পরে। তারপরে আমরা চলে আসি এসডি হোমে। কি করছো?
কি দিচ্ছে?
lipistik.
এবার
ছি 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 ছি। চাপ দাও, চাপ দাও। এ এমন করো, হাত ওইভাবে নাকি? হ্যাঁ, ঢুকে দাও। হাসো এবার। হে হে। ধরো, তুমি মাছটা ধরো। হয়ে গেছে, হাসো। মাছটাকে একটু ঘুম পাড়িয়ে দাও, আদর করে। আদর করো একটু মাছটাকে।
পরে আমরা চলে গেলাম বাইরে, বাচ্চারা খেলা করছে ওখানে আয়ানবাবুকে নিয়ে দেখতে। আর আজকে আমার বড় ভাই আসছে, যার কারণে মায়ের বাড়ি অবশ্যই যেতে হবে সন্ধ্যাবেলায়। তো একটু ঘোরাঘুরির পরেই চলে গিয়েছিলাম মায়ের বাড়িতে।
ডিগবাজি মারতে পারো? মারো।
জানাত পারে। ওই ছেড়ে ধর, ছেড়ে ধর।
ডিগবাজি তো বুঝতেও পেরেছে, আমি বুঝতেই পারবে না।
ওই যে নামাজ পড়ছে তো বাবা। ও তো উল্টাতে পারছে না রে। ওরে বাবা রে, কোন দিকে গো?
না না,
হ্যাঁ, উল্টে দাও, কিছু শুনবে না।
আবার করো, আবার করো, আবার করো, এই করো। আর জানাত কত করবে তাহলে তুমি শুধু ডিগবাজি।
রিম,
ওদের দুষ্টুমি তো চলতে আছে, দেখো এটার অবস্থা।
এক কামড় আয়ানকে দাও, আমার আয়ান খুব ভালো, এক কামড় করে নেবে।
দেখো।
খাবে খাবে, ভুল করে ফেলতেছে ওরা। এই দেখো, চাবি চাবি খেলো।
পড়েই যাবে, মেলা করে লিলিছে গো।
ও চাবি চাবি খেলবে।
এখন দেখো এ ছিড়লো।
আমার মাকে ভাত খেয়ে দাও। কি আছে?
কি কি তরকারি? ভাত আর কি? মিষ্টি।
আর তুমি কি রান্না করেছো? আমাকে কি খেতে দিবা?
কি তরকারি?
বিরিয়ানি দিবা না?
সেই স্বাদ হয়েছে ইয়াম্মি হয়েছে, ইয়াম্মি।
আর রোল।
হ্যাঁ মাজো। আর আমি আটা দেখবো না।
জান্নাতকে একবার আনকে ফেল দিয়েছিল।
ও জান্নাতকে ফেলেনি, ও তো যাক বইনে।
না না,
তুলতে গেছে না, এই পেকে তুলতে গেছে আর এইভাবে হয়ে গেছে।
মিম মিম কে এসেছে?
একবারে।
বলো কাকু।
ফাটলে থাকতো টাইলস
জান্নাত, শোনো শোনো, কে এসেছে গো?
পাপা।
বলো। চিনি না।
গলা বেশি গিয়ে নাই।
ঠান্ডা।
আয়ানের কে এসছে? টামা। টামা। তোমার কে এসছে বলো?
আমার গা ঠান্ডা, আমার গা ঠান্ডা লাগছে তোমার?
যাও যাও, গাটা দিলে ওরো।
কে গা ধোবে রে?
আরে
আমি টেনে এসছি কে গা ধোবো?
তাও তো গোটা দিন তো আসছি জার্নি।
প্রত্যেকবার কিসে আসেন?
না না, কোনো সিস্টেম নাই, শীত বিলে না চলে যাচ্ছেন।
এখন শীত যে, শীতের জন্য গা ধোবে না,
দেখ কোনো আঠার সিস্টেমই নাই।
ভাবি সরো।
তাতে হবে না, তুমি জাহাজে এসছো।
সব মুচ্ছি।
আঠা হয়ে যাবে যে।
চুচি
লন্ডন থেকে এসছে পড়াশোনা করার পর, একে সবাই রিসিভ
হ্যাঁ তাই মনে হয়েছে।
জ্যাকেটটা কেমন ছেড়ে বললি না?
ডিস্কো ডান্সার বলবো।
বুঝলে? অত দূরে চলে যেতে বললাম।
ওই খোকা বাবু যাই করবা তুমি
দেখছি তো
না।
ভাইয়ের চয়েস
ছি ছি, বিটি কি খাবে গো?
টিকিট লাগবে চলো গো।
কি কথা বলবে না, ছেলে কথা বলেছে।
যাবো না, তুমি যাও কেন?
চলো শুভ তালা
বেদানা
কে ঘুমাতে
মেরে দিব বলে দিচ্ছি এবার।
লাও,
তালা মারো, আমি দাদি কাছে ঘুমাবো।
বাবা
জায়গা না হলে কোথায় ঘুমাবো? তাহলে ভিডিও করছে ইউটিউবে।
দেখি, দর্শক হিসেবে পেয়ে গিয়েছি সবাই।
এটা নাও, এটা নাও,
এই এটা আমি নিব।
তুমি নাও। এটা এটা তোমার।
তুমি বলে ইউটিউবে ভিডিও করছো।
এই দেখো তোমার ভিডিওটা দিব নাকি? দেখাও একটু আপেলটা দেখিয়ে দাও।
আজকে পড়াশোনা মন যাচ্ছে না কেন গো?
কি করতে মন চাচ্ছে?
কি করতে মন যাচ্ছে গো তোমার?
দেখবা আমার আয়ান আমাকে দেখেই সঙ্গে সঙ্গে বলবে মা দুধ খাবে। তাই আয়ান আর খেলবা না কি করবা? কি কি তো জানি।